ঘটনা ঘটাচ্ছে। বন্ধুরা আমার, সাংবাদিক ইউনিয়নের দাস, আমরা আজকের এই অনুষ্ঠান সাংবাদিক সমাজ এখানে উপস্থিত আছেন।
আমরা আপনাদের সামনে জানাতে চাই, বগুড়ার সাংবাদিক সমাজ যখন একত্রিত হয়েছে তখন কিন্তু কোনো অপশক্তি আর আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমরা আজকে বগুড়া এই মঞ্চ থেকে সাংবাদিক তুহিনের হত্যাকারীদের যাতে দ্রুত বিচার হয়, এই যে স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে দ্রুত বিচার আইনে আওতায় এনে তাদের বিচার কার্যক্রম সম্পন্ন করার আহ্বান জানাচ্ছি।
আমরা আজকের এই সমাবেশ থেকে ইউনূস সরকারের কাছে দাবি জানাতে চাই, আপনারা সব জায়গায় কঠোরতা দেখান নাই, এবার যদি কঠোরতা না দেখান তাহলে আপনাদের গতি থাকবে না। সাংবাদিকরা রাজপথে নামলে আপনাদের অবস্থা নড়বড় হয়ে যাবে। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই আহ্বান জানাতে চাই।
সাংবাদিকদের এই প্রতিবাদের মুখে গতকাল কেবলমাত্র গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চেয়ে পার পাওয়ার কথা না। কেন ক্ষমা চাবেন উনি? ওনাকে পদত্যাগ করতে হবে। ওখানকার দায়িত্বপ্রাপ্ত ওসি সহ পুলিশ কর্মকর্তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা আরো একটি দৃশ্য কালকে যেটা দেখেছি, দেখে এটা আমরা মর্মাহত যে এই বিচারটা কিভাবে হবে। যে কেটু সিরাজ কিলার নাম্বার 2, কেটু সিরাজ না কেটু মিজান, কেটু মিজান যখন প্রিজন ভ্যানে তখন উনি সিগারেটে সুখটান দিচ্ছেন। এই ছবিটি এসেছে যে উনি পুলিশ হেফাজতে সিগারেটে সুখটান দেন, নিশ্চয় রিমান্ডে গিয়ে তিনি বিরিয়ানি খাবেন। তাহলে পুলিশ যখন তাকে সাপোর্ট দিচ্ছে, তাহলে বোঝা যায় যে এই বিচার কিভাবে হবে।
এই চোখ রাঙানি যদি আগামী দিনে অব্যাহত থাকে, তাইলে অবশ্যই সাংবাদিকরা রাষ্ট্রের সকল কিছুর বিরুদ্ধে আবারও সোচ্চার হবে এবং লিখবে যেমন দুর্নীতিবাজরা কোনোভাবেই পার পায় না।
মাসের মধ্যে এদের যদি ফাঁসির কাছে ঝুলানোর ব্যবস্থা করা যায় তাহলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। কিন্তু সরকারের দীর্ঘসূত্রিতা, বিচার বিভাগের দীর্ঘসূত্রিতার কারণে তাদেরকে শুধু ছেড়ে দেওয়ার জন্য এই বিচার বিভাগ আমাদের দেশে কাজ করে চলছে। এই জন্য লক্ষ লক্ষ কেস আজকে জমা হয়ে রয়েছে। আমরা আজকে সাংবাদিক বন্ধুগণের গোটা জাতিকে আমরা বলতে চাই, আমাদের সাংবাদিক বন্ধুগণের আজকে আবেদন একটাই হতে হবে যে কারেন্ট যে সমস্ত একেবারে ডকুমেন্টারি আমরা এভিডেন্স পাচ্ছি যেখানে হত্যা করার জন্য যারা ধরতে পারি, তাদেরকে যদি লাগুন লাগুন এবং এখনই যদি তাদের বিচার ব্যবস্থা করা যায়, পানিশমেন্ট দেওয়া যায়, তাহলে অনেকের ভয় হয়ে যাবে।
আজকের এই মানববন্ধন থেকে আপনাদের প্রতি হুঁশিয়ার করে দিতে চাই, বগুড়া সহ সারা বাংলাদেশের কোন সাংবাদিকের গায়ে যদি আরেকবার হাত তোলা হয়, তাহলে বগুড়ার সাংবাদিক সহ সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ বসে থাকবে না। তারা কঠিন থেকে কঠিন আন্দোলন গড়ে তুলবে। এবং এটা মনে রাখবেন, সাংবাদিক সমাজ যদি আন্দোলন গড়ে তোলে তাহলে আপনারা কখনোই গদিতে থাকতে পারবেন না।
কেন সাংবাদিকদের রক্ত রাজপথে ছড়িয়ে পড়ে, রক্তাক্ত হয় রাজপথ? আজকে আমাদের প্রশ্ন বারবার কেন জাগে আমাদের মনে? প্রিয় দেশবাসী,
সাংবাদিকদের হত্যা করে আপনারা এই বাংলাদেশে কি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব হবে? সাংবাদিকের হাত ভেঙে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে? সাংবাদিকের রক্ত ঝরিয়ে আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন এদেশে কখনো সম্ভব নয়। বাংলাদেশের যদি সত্যিকার অর্থে গণতান্ত্রিক সুশাসন ব্যবস্থা কায়েম করতে চান, সুবিচার প্রতিষ্ঠা করতে চান, আইন শৃঙ্খলা রক্ষা করতে চান, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চান, অবশ্যই সাংবাদিকদের আপনার সুরক্ষা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সাংবাদিকদের সুরক্ষা না দেবেন, ততক্ষণ আপনারাও আপনাদের গদিও কোনো টলটলায়মান থাকবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিগত এক বছর ধরে এই দেশে মব ভাইলেন্স চলে আসছে। কত মব ভাইলেন্স বন্ধ করা সম্ভব হয় নাই। এই মব ভাইলেন্সের সর্বশেষ শিকার গত পরশুদিন গাজীপুরের নিরীহ একজন সাংবাদিক তুহিন হত্যার মাধ্যমে। মব ভাইলেন্স যদি আগে বন্ধ করা সম্ভব হতো, তাহলে মব ভাইলেন্সের মাধ্যমে তুহিনকে হত্যাকাণ্ড করা সম্ভব হতো না। আমরা তাই জোর কণ্ঠে সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারের কাছে জানাই, আর কত রক্ত নেবেন? সাংবাদিক সমাজ যদি আপনাদের পাশে না দাঁড়ায়, তাহলে আপনারা কখনো দেশ শাসন করতে পারবেন না। সাংবাদিকদের পাশে রাখুন, অবশ্যই তখন আপনারা দেশ সঠিকভাবে সঠিক লাইনে আমরা পরিচালনা করতে পারবেন। বিশাল মানববন্ধন থেকে বর্তমান সরকার কাছে জানিয়ে দিতে চাই, যে হত্যাকাণ্ড ঘটিত হলো, আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হলো গাজীপুরের রাস্তা, সেই হত্যাকাণ্ডের অবিলম্বে দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার করতে হবে। আপনারা ইতিমধ্যে ৮ জনকে গ্রেপ্তার করেছেন এবং বলেছেন যে আগামী ১৫ দিনের মধ্যে চার্জশিট দেওয়া হবে। আমরা এখান থেকে দাবি জানাই, ১৫ দিনের মধ্যে অবশ্যই চার্জশিট দেবেন, পাশাপাশি ১৫ দিনের মধ্যে বিচার কাজ শেষ করবেন।